নমস্কার বন্ধুরা, Guddir Chotto Rannaghor আপনাদের স্বাগত জানাই। আবারও একটা ভিডিও নিয়ে চলে এসেছি। দারুণ একটা রেসিপি বানিয়ে দেখাবো আপনাদের। এই দেখুন, কালাই ডাল ভিজিয়ে রেখেছিলাম। এখন এই কালাই ডাল দিয়ে একটা তরকারি করে দেখাবো আপনাদের। তো আপনারা দেখতে থাকুন আমি কিভাবে তরকারিটা রান্না করি। কালাই ডাল মিক্সিতে এখন পেস্ট করে নেব। এই দেখুন, ডাল পেস্ট করা হয়ে গেছে। কিছু কাঁচা লঙ্কাও রেখেছি। স্বাদ মতো নুন দেব। একটা পেঁয়াজ কেটে নিয়েছি আর দিয়ে দেব কিছু ধনে পাতা কুচি। এখন এগুলো ভালো করে ফেটে নেব এইভাবে। এই দেখুন, ভালো করে মিক্স করে নিয়েছি। এখন কড়াই বসিয়ে তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, এখন আমি বড়াগুলো ভেজে নেব। এইভাবে আমি বড়াগুলো ভেজে নিয়েছি উল্টে পাল্টে। এখন তুলে নেব। আবারও একই রকমভাবে আমি বড়াগুলো ভেজে নেব। বড়াগুলো সব ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেব তেল। ফোড়নে দিয়ে দেবো একটু হিং আর জিরে, কেটে রাখা পেঁয়াজ আর কয়েকটা কারি পাতা। পেঁয়াজগুলো ভালো করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দেবো আদা রসুন টমেটোর পেস্ট।
আদা রসুন টমেটো ভালো করে কষানো হয়ে গেছে। এখন দেখুন আমি গুঁড়ো মশলায় কী কী নিয়েছি। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ, লবণ, লঙ্কা গুঁড়ো আর কাস্তুরি মেথি নিয়েছি, দিয়ে দেবো। গুঁড়ো মশলা পুড়ে না যায় তাতে মিক্সির জারটা ধুয়ে একটু জল দিয়ে দেবো। মশলা ভালো করে কষানো হয়ে গেছে, এখন দিয়ে দেবো জল। আর একটু জল দিয়ে দেবো। ঝোল ভালো করে ফুটে গেছে, এখন ভেজে রাখা বড়াগুলো দিয়ে দেব। এখন দিয়ে দেব গরম মশলা, কেটে রাখা ধনে পাতা কুচি। এখন নামিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, কালাই ডালের তরকারি খুবই সুস্বাদু হয়। আপনারা বিশ্বাস না করেন একবার বাড়িতে এইভাবে বানিয়ে খেয়ে দেখুন, খুবই ভালো লাগবে, খুবই ভালো খাবেন। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার অন্য কোনো ভিডিওর সঙ্গে দেখা হবে। আজকের জন্য বাই বাই।